আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যুগে যুগে যত সরকার, যত ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বড় বড় এন্টিটি ডাউনফল করেছে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই ফল করেছে একটা জেনারেশনের পর আরেকটা জেনারেশনের ট্রানজিশনটা ধরতে না পারায়। ওরা সম্পূর্ণ আলাদা ধাঁচে বড় হয়েছে। ওরা সোশ্যাল মিডিয়া আর ইন্টারনেট দিয়ে ওদের জীবন চালায়। ওদের কোনো ব্যারিয়ার নেই। ওরা গ্লোবাল সিটিজেন। দেশের সীমানা ওদেরকে আটকায় না। আপনি টিভিতে যা খুশি দেখান, লাভ নেই, কেননা ওরা টিভি দেখেই না। এ কারণে এরা স্বাধীন এবং স্বশিক্ষিত। ওদের লার্নিং সোর্স ওরা নিজেরাই শেয়ারিং বেসিসে একজন আরেকজনের কাছ থেকে শেখে এবং পাশে থাকে। এ কারণেই টেন মিনিট স্কুল এর মতো প্রতিষ্ঠান এত জনপ্রিয়। ওরা ওদের মতোই কারো কাছ থেকে শিখতে চায় এবং খুব দ্রুত শিখতে চায়, দশ মিনিটেই শিখতে চায়। এই যে দেশের IT sector নিয়ে আমরা এত বড়াই করি, এই সেক্টরের লাইফলাইন কারা? এই জেটজেনি তো। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কি এগুলো শেখানো হয়? না, হয় না। তাহলে এরা শিখলো কিভাবে? ওরা আসলে নিজে নিজে শিখেছে। মাসে লাখ লাখ টাকা কামাই করছে তাদের স্বশিক্ষা দিয়ে, যা আপনার আমার মতো পুরনো প্রজন্মর কাছে কল্পনা অতীত। তাই আমরা এখনো প্রাগৈতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠানের গৌরব নিয়ে বড়াই করি। এই যে মীর মুগ্ধ ছেলেটা কপালে গুলি খেয়ে মারা গেল, তার ফাইভার প্রোফাইল দেখলাম, সে নিঃসন্দেহে বাংলাদেশের সর্বোচ্চ বেতন স্কেলের চেয়ে বেশি টাকা মাসে আয় করত। তাহলে সে কেন এসেছিল আন্দোলনে? সে দেখেছে তার বন্ধুরা স্ট্রাগল করছে। সে এসেছিল ভলান্টিয়ার হিসেবে। নিজের কামাই করা টাকায় পানি কিনে দিচ্ছিল তার বন্ধুদেরকে। পানি খাওয়াতে এসে কপালে গুলি খেলো। আইইউটি এর একটা ছেলে মারা গেল, প্যারালাল ল্যান্ডিং করতে পারে এমন ড্রোন বানিয়েছে সে। তার বাজার মূল্য প্রায় বারো লক্ষ টাকা। কে শিখিয়েছে তাকে এসব? সে নিজে নিজে শিখেছে। বাকি আন্দোলনকারীদের খোঁজ নিন, দেখবেন বেশিরভাগই এরকম স্বশিক্ষিত ছেলে মেয়ে, যারা উল্টোপাল্টা সহ্য করতে পারে না। এই যে স্বশিক্ষা এবং স্বনির্ভরতা, এই দুইয়ের কারণে এদের আত্মমর্যাদা প্রচণ্ড রকমের। আপনি জাস্ট তাদেরকে অপমান করতে পারবেন না পূর্ববর্তী জেনারেশনগুলোর মতন। জেনজির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হলো ওরা খুব ডিরেক্ট, যা চায় সরাসরি বলবে, যা করতে চায় সরাসরি করবে। ঘোরানো পেঁচানো ডিপ্লোমেসিতে ওরা খুব বিরক্ত হয় এবং যেহেতু ওরা পৃথিবীর সব কিছুই কম বেশি জ্ঞান রাখে, মিনিটে মিনিটে গুগল করে, ওরা খুব ভালো করেই বুঝে কোনটা মূলা বোঝানো আর কোনটা আন্তরিকতা। আরেকটা উদাহরণ দেই, ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের মতন বুদ্ধিজীবীকে মোটামুটি মুছে দিতে তাদের একদিনও সময় লাগেনি। এরকম ভয়ঙ্কর বুদ্ধিভিত্তিক পতন বাংলাদেশের ইতিহাসে আর একটাও ঘটেনি আমার জানা মতে।
এর কারণ হলো জাফর ইকবাল ডিরেক্ট না, তার ভুলকে ভুল ঠিককে ঠিক বলার মতন সাহস কিংবা ইচ্ছে ছিল না। এর ফলে ওনার বুদ্ধিজীবী থেকে বুদ্ধি প্রতিবন্ধীতে রূপান্তরিত হতে একদিনও লাগেনি। মিলেনিয়ালদের মধ্যে যদি আপনি খোঁজ নেন, দেখবেন বিশ জনের হয়তো একজন নিজের জীবনের বাইরে বর্তমান পৃথিবীর খবর রাখছে, কিন্তু জেনজি প্রতি দশে পাঁচজনই এসব খবর কম বেশি রাখে। এই যে গত ছয় সাত বছরে অনেকগুলো আন্দোলন হলো, দুই দফা কোটা এবং এক দফা সড়ক আন্দোলন, ছোট একটা কোভিড আন্দোলন, ওদের কথা একটাই ছিল, বদলান, পরিবর্তন আনেন, না হয় করেন না, না পারলে সরেন। সরকার পরিবর্তন তো চায়নি ওরা, ওরা চেয়েছিল সরকারের মন মানসিকতার পরিবর্তন। একটু চিন্তা করুন, যখন সরকার নিজেকে মডিফাই করতে অস্বীকার করলো, তখন ওরা বলল এবার তাহলে হোক সরকারের পরিবর্তন। জেনজির সহজাত প্রবৃত্তি এটাই, রাষ্ট্র বুঝেই না তাদের সাইকোলজি, কেননা রাষ্ট্রের নীতি নির্ধারকদের কাছে এই জেনারেশনের উপর কোনো প্রপার রিসার্চ নেই। সেই প্রাগৈতিহাসিক ডিভাইড অ্যান্ড রুল দিয়ে তাদেরকে দমন করার চেষ্টা করতেছে এবং তাদেরকে দমন করতে গিয়ে উল্টো আগুনে ঘি ঢেলে দিয়েছিলেন। এই যে পুলিশের সাথে ক্ল্যাশ হলো, পুলিশের কাজ ওদের ভালো লাগেনি, ওরা স্লোগান দিল পুলিশ চুদিনা। আপনি এটাকে গালি হিসাবে নেন, কিন্তু ওরা বুঝাচ্ছে আমরা পুলিশকে কেয়ার করি না। ঘুম থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত ওরা দিনে কম করে হলো বিশ বার I don't give a fuck, I don't care কথাটা শোনে। তারাই স্রেফ বাংলা অনুবাদ এটা। এই গালি ওদের রাগ ক্রোধ বোঝানোর ভাষা।